হায় রে কপাল, স্বপ্ন দেখার আগে স্বপ্ন ভেঙে গেল ব্রাজিল সাপোর্টারদের। প্রিন্স নেইমারের আর খেলা হবে না ব্রাজিলের হয়ে। সামনেই আর্জেন্টিনা আর কলম্বিয়ার সাথে বিগ ম্যাচ, কিন্তু হায় কপাল পুরা হতভাগা নেইমারের খেলা হবে না সেই ম্যাচে। কারণ নতুন কিছু নয়, সেদিন সান্তোসের হয়ে সেমিফাইনালটাও খেলা হয়নি তার ইনজুরির কারণে, আর আজ সেই ইনজুরির কারণেই খেলা হবে না ব্রাজিল জাতীয় দলে। ব্রাজিল ফুটবল ফেডারেশন থেকে জানানো হয়েছে, নেইমার শতভাগ ফিট না থাকার কারণে তাকে ব্রাজিল জাতীয় দলের নেক্সট দুইটা ম্যাচের সম্ভাব্য তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। ইনজুরি খুব গুরুতর নয়, কিন্তু নেইমারকে নিয়ে কোনো চাপ নিতে চায় না ব্রাজিল, কারণ যে কোনো মূল্যে 2026 বিশ্বকাপে ফুল ফিট নেইমারকে দলে চায় ব্রাজিল। শুধু নেইমার নয়, ব্রাজিল জাতীয় দল থেকে ছিটকে গেলেন আরো দুইজন, ডিফেন্ডার দানিলো এবং ম্যান সিটির গোলকিপার এডারসনকেও পাবে না ব্রাজিল। কে খেলবেন তাদের জায়গায় সেটা অবশ্যই শুনবো, তবে তার আগে প্রিন্স নেইমারের সর্বশেষ অবস্থাটা জেনে নেই। নেইমারের ইনজুরির ইতিহাস খুব দীর্ঘ। সেই যে 2014 সালে ইনজুরিতে পড়েছিলেন সেটা এখনো বয়ে বেড়াচ্ছেন এই তারকা। তবে বারবার সব প্রতিকূলতার সাথে লড়াই করে তিনি ফিরে এসেছেন, অ্যাটলিস্ট ফিরে আসার চেষ্টা করেছেন। নেইমারের ইনজুরির সাথে লড়াইয়ের এই গল্প যেন রবার্ট ব্রুসের সেই গল্পকেও হার মানিয়ে দেয়, যেখানে এক মাকড়সাকে দেখে অনুপ্রাণিত হয়ে 7 বারে রাজ্য জয় করেছিলেন এই রাজা। কিন্তু মুকুটহীন রাজা নেইমার তো 70 বার চেষ্টা করেছেন, তারপরেও তিনি আশা ছাড়েননি, চেষ্টা ছাড়েননি, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এত চেষ্টা করতে করতে কখনো কখনো ক্লান্ত হয়ে যান নেইমার। তাই তো কিছুদিন আগে একবার আক্ষেপ করে বলেছিলেন, আমি খুব ক্লান্ত, এই লড়াই করতে করতে আমি আসলেই কখনো কখনো ক্লান্ত হয়ে যাই। হওয়ারই তো কথা, আমরা হলে তো কবে আশাই ছেড়ে দিতাম। নেইমার যে টাকা পয়সা উপার্জন করেছেন, এখনো তার যে প্রতিদিনের আয় তা দিয়ে তিনি অনায়াসেই একটা ব্যথাবিহীন জীবন পার করে দিতে পারতেন। কিন্তু শুধু ব্রাজিল দলকে ভালোবেসে ব্রাজিল ভক্তদের মুখে হাসি ফোটানোর জন্য নেইমার চেষ্টা করে যাচ্ছেন, ব্যথা বেদনা হতাশার সাথে লড়াই করে যাচ্ছেন, যার ধারাবাহিকতায় এবারও আর্জেন্টিনার সামনে বিগ ম্যাচের আগে বাদ পড়ে গেলেন স্কোয়াড থেকে। তার জায়গায় দলে ডাক পেতে পারেন এন্ড্রিক ফেলিপে। ভবিষ্যতের কথা চিন্তা করে তাকে দলে নিচ্ছেন ডরিভাল। অবশ্য কেউ কেউ বলছেন এন্ড্রিকের জায়গায় অ্যান্টনিকেও একটা সুযোগ দিয়ে দেখতে পারেন ডরিভাল। আর ম্যানচেস্টার সিটি গোলকিপার এডারসনের জায়গায় ডাক পেয়েছেন ফ্রেঞ্চ লিগ মাতানো গোলকিপার লুকাস পেরি। অবশ্য তাকে দলে রাখার দাবি আগেই করেছিলাম আমরা। অবশেষে এডারসনের ইনজুরির ফলে তৈরি হলো সেই সুযোগ। তবে ইনজুরিতে পড়েছেন দানিলো, যার কারণে তাকেও দেখা যাবে না ব্রাজিল দলে। তার জায়গায় দলে ফিরেছেন আলেক্সান্ড্রো। নেইমারবিহীন ব্রাজিল দল কত দূর যাবে? তারা কি পারবে আর্জেন্টিনাকে হারাতে? কি মনে হয় আপনাদের?